আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি যে চট্টগ্রাম বোর্ড 2023 সালে বিশেষ করে দুই সেট সৃজনশীল এসেছিল HTML সম্পর্কিত, তো তার মধ্যে ঘ নাম্বারে একটি প্রশ্ন এসেছিল, এই ধরনের একটি চিত্র ছিল, চিত্র 2। তো এই চিত্র 2 এর আলোকে আমাদের প্রয়োজনীয় HTML tag লিখতে হবে, এরকম লেখা ছিল প্রশ্নে। এখন এইটা হচ্ছে একটি টেবিল। আমরা যদি এইটা নিয়ে এই ওয়েব পেজটা নিয়ে একটু লক্ষ্য করি, উপরের এই অংশটুকু দরকার নেই, এটা নিয়ম রক্ষার্থে আমি অঙ্কন করেছি। এটা যেহেতু আমি ওয়েব পেজ তৈরি করে সেই আউটপুটটা সরাসরি এখানে উপস্থাপন করেছি, তাই এটা দেখা যাচ্ছে। যাই হোক, এই টেবিলের মধ্যে আমাদের যদি একটু লক্ষ্য করি তাহলে দেখতে পাই SL ABC company limited, এইটা হচ্ছে আমরা এই একটা রো, এই একটা রো, এই একটা রো, তিনটা রো, আর 1 2 তিনটা কলাম, এবং এই শেষের এই যে সেলটা আছে এখানে একটা ছবি যুক্ত করতে হবে, ছবি যুক্ত করতে হবে এবং দুইটা রো একসাথে মার্জ হবে। তো যাই হোক, আমরা এখন এটার পরিপ্রেক্ষিতে HTML tag কীভাবে লিখতে হবে, তাই না? তো প্রথমে কি লিখতে হবে বলো তো, আমার সামনে যারা আছো? ডক টাইপ HTML লিখবো। এটি দ্বারা ডকুমেন্ট টাইপ HTML বোঝায় এবং এটি দ্বারা HTML5 version নির্দেশ করে। বর্তমানে উচ্চ মাধ্যমিক শ্রেণীর যে বই সেটি কিন্তু HTML5 ভার্সনে লেখা, সেজন্য এই লাইনটা লেখা উত্তম, না লিখলেও হয় কিন্তু লেখা উত্তম। তো উত্তম কাজটি করব। তারপরে কি করব, HTML এর ওপেনিং ট্যাগ লিখবো, বডির ওপেনিং ট্যাগ লিখবো। এই বডির মধ্যে আমরা টেবিল তৈরি করব। এখন টেবিল তৈরি করার জন্য কি লিখবো, টেবিল বর্ডার সমান 1, তাই না? এই যে আমি দেখাই দিলাম, টেবিল হচ্ছে ট্যাগ, বর্ডার হচ্ছে অ্যাট্রিবিউট, যার ভ্যালু হবে 1। তো বর্ডার সমান 1 লিখেছি এই দাগগুলি দেওয়ার জন্য। এবং আর একটা মজার বিষয় এখানে, সেটা হচ্ছে যে সেল স্পেসিং 0 দিয়েছি। এই সেল স্পেসিং যদি 0 না দিই তাহলে কিন্তু এই দাগগুলো সলিড হবে না, দুইটা দাগের মাঝখানে একটা স্পেস থেকে যাবে। সেজন্য আমরা যদি এরকম সলিড দাগ দিতে চাই তাহলে সেল স্পেসিং 0 দিতে হবে। সেল স্পেসিং হচ্ছে সেলের মাঝখানে স্পেস রাখার জন্য অ্যাট্রিবিউট, যার ভ্যালু 0 দিয়েছি, ফলে কি সেল স্পেসিং থাকবে না। না থাকলে এই দুইটা সেলের মাঝখানে দাগটা একত্রিত হবে, এই দিয়ে এরকম সলিড দাগ হবে। আচ্ছা, এরপরে কি করব, টেবিলের রো তৈরি করব। এখানে ক্যাপশন বা অন্য কিছু নেই, তো রো তৈরি করার জন্য আমরা টিআর ট্যাগ ব্যবহার করে থাকি, তাই না? টিআর অ্যালাইন সমান সেন্টার লিখতে পারি, তো মাঝখানে লেখাগুলি থাকবে। অ্যালাইন সমান সেন্টার লিখতে পারি, তাহলে লেখাগুলি আমার মাঝখানে থাকবে। আচ্ছা, এবার SL এর দুই পাশে আমরা লিখব TH, আবার ABC company দুই পাশে লিখব TH। তবে একটা কথা আছে, এই ABC কোম্পানিটা কিন্তু এই একটা দুইটা দুইটা কলাম একসাথে মার্জ করেছে। ভালো করে লক্ষ্য করে একটু খেয়াল করো সবাই, আমার সামনে যারা আছো। এই যে এখানে TH open TH close, মাঝখানে SL লিখেছি, ফলে কি হয়েছে এখানে হেডিং আকারে প্রদর্শিত হবে। TH এর পূর্ণরূপ হচ্ছে টেবিল হেডিং। এবং পরেরটা ABC company দুই পাশে আবার TH লিখবো, এই যে TH open TH close. কিন্তু ABC কোম্পানিটা কি করেছে, একটা কলাম দুইটা কলাম মাঝখানে নিয়ে একলা বসেছে, দুইটা সেল একসাথে মার্জ করেছে। পাশাপাশি দুইটা কলাম একসাথে মার্জ করার জন্য এই কল স্প্যান অ্যাট্রিবিউট ব্যবহার করতে হবে। যেহেতু দুইটা কলাম মার্জ করেছে তাই ভ্যালু 2 দিয়েছি। আচ্ছা, এই পর্যন্ত আমরা লিখলাম। লেখার পরে কি করব, TR open করেছিলাম, TR close করব, TR open TR close. এখানে অ্যালাইন সমান সেন্টারটা না লিখলেও হতো, কারণ TH এর আউটপুট বাই ডিফল্ট মাঝে থাকে, না লিখলেও হতো, লিখেছি সমস্যা নেই। এইবার এইটার জন্য আমরা আরেকবার রো তৈরি করব। তো ভালো করে লক্ষ্য করি, এই যে আরেকটা রো তৈরি করব আমরা, TR ব্যবহার করব। এখন এই রোটা তৈরির জন্য এই রো এর মধ্যে এ, মনিটর, ছবি, এই তিনটা জিনিস আসবে। বিষয়টি আরেকবার বলছি, লক্ষ্য করি। আমরা TR open করলাম, TR এখানে কিন্তু TR এর কাছে অ্যালাইন সমান সেন্টার দিই নাই, দিই নাই, সেজন্য লেখাগুলো কিন্তু বাম দিকে আছে, লেফট অ্যালাইন আছে। আমি যদি মাঝখানে নিতে চাইতাম তাহলে অ্যালাইন সমান সেন্টার লিখতাম, কিন্তু চিত্রে তো মাঝখানে নাই, বাম দিকে, সেজন্য আমরা অ্যালাইন সমান সেন্টার ব্যবহার করিনি। TR ব্যবহার করব, আবার TR নিচে ক্লোজ করব রো তৈরির জন্য। এখন প্রশ্ন হচ্ছে এই রো এর মধ্যে তিনটে জিনিস আসবে, বারবার বলছি কিন্তু আমি, কোনটা কোনটা? এ, মনিটর আর পিকচার, এ, মনিটর আর পিকচার। তো তাহলে এ দুই পাশে কি লিখবো? TD, TD open TD close, মাঝখানে এ। এরপর আমরা মনিটর লিখবো, মনিটরের দুই পাশেও TD লিখবো, TD open TD close, মাঝখানে মনিটর। এখন ওই যে কিছুক্ষণ আগে বললাম, আবারও বলছি, এ, মনিটর আর ছবি একসাথে হবে, কিন্তু একটা রোয়ের মধ্যে হবে। সেজন্য আমরা TR close করার আগেই মনিটর লিখেছি, এখন এইটা লিখবো ছবি। আচ্ছা, ছবির জন্য সূত্রটা কি বলতো?
IMGSRC সমান ছবির নাম।
IMGSRC সমান ছবির নাম।
গুড, সুন্দর, IMGSRC সমান ছবির নাম, তাই না? হ্যাঁ, তো সেই ফরম্যাটটা লিখবো। এই যে IMG SRC সমান ছবির নাম রোজ.jpg, প্রশ্নে দেওয়া আছে এখানে রোজ.jpg লেখা আছে।
প্রশ্নে দেওয়া আছে, তোমরা যাদের কাছে প্রশ্ন আছে দেখো একটু, আছে না? হ্যাঁ প্রশ্ন আছে, আমার সামনে যারা করছে তাদের প্রশ্ন আছে। তো রোজ ডট জেপিজি এটা ছবির নাম, তাহলে কি লিখলাম? আইএমজি এসআরসি সমান ছবির নাম, এটা ছবির ফরম্যাট। উইড হাইট ইচ্ছে করলে দিলে পারতাম, না দিলেও হবে, সমস্যা নেই। এখন একটা কথা আছে, এই যে টিডি ওপেন টিডি ক্লোজ করেছি সেল তৈরির জন্য, আর দুই টিডির মাঝখানে ছবিটা যুক্ত করার জন্য ছবির ফরম্যাট লিখেছি, আইএমজির ফরম্যাট। এখন একটা জিনিস সবাই খেয়াল করো, এখানে কিন্তু দুইটা রো একসাথে মার্জ করেছে নাহিদ, এইখানে একটা রো দুইটা রো, দুইটা রো একসাথে মার্জ করেছে, বুঝছো মাইম?
জি স্যার।
দুইটা রো মার্জ করার জন্য আমরা এখানে লিখবো রসপ্যান সমান 2। গত বছর হাতামানি কলেজের একটা স্টুডেন্ট আমাকে বলছিল যে স্যার এই রস প্যান আর কল স্প্যান এই দুইটা জিনিস না আওলায় যায়, মানে প্যাঁচ লাগায় যায়, আমাদের বরিশালের ভাষায় বলে আওলায় যায়, তো যাই হোক না কেন তাই বলে নাকি
জি স্যার।
প্যাঁচ লেগে যায় আর কি। তো একটু আমি একটু ফ্রেশ করে দিচ্ছি, সেটি হচ্ছে জিদনি, শোনো খেয়াল করো, এই যদি আমি পাশাপাশি কলামে একসাথে মার্জ করতে চাই, এই একটা কলাম দুইটা কলাম, তখন ব্যবহার করব কল স্প্যান। ওকে, আচ্ছা এবার তুমি অমনোযোগী আসো, একটু মনোযোগী হও।
জি স্যার।
আর আমরা যখন উপরে নিচে রো একসাথে মার্জ করব, এই একটা রো এই একটা রো, তখন রো স্প্যান।
জি
ওকে, তাহলে পাশাপাশি কলাম একসাথে মার্জ করার জন্য কল স্প্যান।
কল।
যেমন এখানে দুইটা কলাম একসাথে মার্জ করেছি, তাই লিখেছি কল স্প্যান সমান 2। আর উপরে নিচে রো একসাথে মার্জ করার জন্য রো স্প্যান সমান 2, যদি দুইটা মার্জ করেছি। আমাদের এই এখানে আর কিছু নাই। এবার ক্লোজ করব, টিআর ওপেন করেছিলাম, টিআর ক্লোজ করব। তারপরে এই বিশেষ করে বডি ওপেন করেছিলাম, বডি ক্লোজ করবো, HTML open করেছিলাম, HTML close করবো, টেবিল ওপেন করেছিলাম, টেবিল ক্লোজ করবো, তাই না?
জি স্যার।
কিন্তু তার আগে একটা কথা আছে, এইটুকু তো লেখা হয়নি, এইটুকু কিন্তু লেখা হয়নি, এইটুকু তো পরের পেজে লিখবো, এখানে জায়গা নেই, তো যাই পরের পেজে যাই।
জি স্যার।
এই যে এইখানে আবার টিআর ওপেন করব, টিআর ক্লোজ করব। কিন্তু এখন একটা জিনিস খেয়াল করো, এখন কিন্তু এইটা আর এইটা হবে, এটা আর হবে না, কেননা এইটা এইটার সাথে এটা হয়ে গেছে। এই দুটার জন্য টিআর ওপেন টিআর ক্লোজ, B এর দুই পাশে লিখবো টিডি, কিবোর্ডের দুই পাশে লিখবো টিডি, একদম সহজ। বি এর দুই পাশে টিডি, কিবোর্ডের দুই পাশে টিডি, আবার TR open, TR open, TR close, তাহলে রোটা তৈরি হবে। বি এর দুই পাশে টিডি, কিবোর্ডের দুই পাশে টিডি। কি বুঝতে পেরেছো তোমরা সবাই?
জি
তো আমাদের এই টেবিল তৈরি করা শেষ, এবার ক্লোজ করার পালা। ওই যে টেবিল ক্লোজ করব, বডি ক্লোজ করবো, HTML close করব। টেবিলটা অনেক সহজ।
84।
তো আজকে মূলত এই যে আমরা একটা জিনিস আবারও আমি একটু বিষয়ে উপস্থাপন করছি, সেটা হচ্ছে পাশাপাশি দুইটা সেল বা কলাম একসাথে মার্জ করার জন্য কল স্প্যান অ্যাট্রিবিউট ব্যবহার করব, আর উপর নিচে দুইটা রো একসাথে মার্জ করার জন্য বা একাধিক রো মার্জ করার জন্য রো স্প্যান অ্যাট্রিবিউট ব্যবহার করব। আশা করি তোমরা এখন পারবে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমার আজকের আলোচনার বিষয়। আমি অবশ্য অল্প অল্প করে আলোচনা করি যাতে শিক্ষার্থীরা বোরিং ফিল না করে। সামনের ক্লাসে কি আলোচনা করবো একটু দেখে যাই। সামনের ক্লাসে এই সিলেট বোর্ডের এই প্রশ্নটার সমাধান কীভাবে HTML tag লিখতে হয় সহজভাবে আলোচনা করার চেষ্টা করব, দেখার আমন্ত্রণ রইল। পরিশেষে সবাই ভালো থাকবে এবং সুস্থ থাকবে এই কামনায় খোদা হাফেজ।